ঝলমলে রোদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন, কি দেখতে পেলেন? শুধু বস্তা। জানেন এগুলো কিসের বস্তা? আলু। দেখেন রাস্তার পাশে সারি সারি করে লাগানো শত শত আলুর বস্তা। বর্তমান সময়ে আলুর উঠানোর সিজন চলছে। জমি থেকে কৃষক ভাইয়েরা আলু তুলে নিচ্ছেন নিজ ঘরে, যা সংরক্ষণ করছেন কোল্ড স্টোরেজে, যাতে পরবর্তীতে বেশি দামে বিক্রি করা যায়। তো দেখুন, এই যে সবুজের বুকে আলু উত্তোলন। এই আলু উঠানোর পর আবার এই ধান লাগানো হবে। তো সবাই আলু উঠাতে ব্যতিব্যস্ত। ব্যতিব্যস্ত হতেই হবে, কারণ আলুটা ওঠার পরেই আবার জমি চাষ করে ধানের চারা রোপণ করতে হবে। তো দেখুন, যেদিকেই চোখ যায় শুধু আলুর বস্তা। রাস্তার এপাশে ওপাশে সব পাশে আলুর বস্তা। কি সুন্দর ঝলমলে একটি দিন। আমরা আজকে চলে এসেছি বিরল উপজেলায়, দিনাজপুরের অন্যতম একটি উপজেলা বিরল, বিরল থানায়, বিরল থানার পলাশবাড়ি ইউনিয়নের পলাশবাড়ি গ্রামে। আমাদের উদ্দেশ্য বিরল শহরে যাওয়ার। তো দেখুন, রাস্তার পাশে শুধু আলু এবং আলুর সাথে আরও অনেক লোকজন দেখতে পাচ্ছেন, তারা হয়তো আলু ক্রেতা এবং বিক্রেতা দুজনেই। দেখুন, সবুজের বুকে শুধু আলু। আলু ঘরে তোলার সর্বশেষ প্রস্তুতি চলছে। আলু উঠানো হচ্ছে এবং বস্তা প্যাকেজিং করা হচ্ছে। কি সুন্দর ঝলমলে একটি পরিবেশের মধ্য দিয়ে আমরা চলেছি। অনেক সুন্দর, আজকের আকাশটা অনেক সুন্দর ছিল, ঝলমলে রোদ ছিল, অসাধারণ একটা পরিবেশ আমরা আজকেও পেয়েছি। রমজানের প্রথম দশক চলছে রহমত। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের মাঝে রহমত এভাবেই বর্ষিত করছেন, ইনশাল্লাহ সামনেও করবেন। দেখুন কি সুন্দর চমৎকার রাস্তা, রাস্তার দুপাশে ধান ক্ষেত, দেখলেই মন ভরে যায়। আপনার হাতে সময় থাকলে মাঝে মধ্যে এভাবে নিবিড় পরিপাটি পরিবেশে একটু ঘুরবেন, তাহলে রিফ্রেশ লাগবে। দেখুন রাস্তার দুপাশে শুধু গাছ। এই গাছগুলো দেখতে ভালো লাগছে, তাই না? কিন্তু এই ভালো লাগার মধ্যেও একটু খারাপ লাগা আছে। কারণ কি বলেন দেখি? কারণ এগুলো পরিবেশের ক্ষতিকারক গাছ, ইউক্যালিপটাস, যেগুলো কার্বন ডাই অক্সাইড গ্যাসটা নিঃসরণ করে না। অথচ আমরা যেই কার্বন ডাই অক্সাইড গ্যাসটা ছাড়ি নিঃশ্বাসের মাধ্যমে, সেগুলো গাছপালা শোষণ করে, সেটা গাছপালার খাবার। কিন্তু এই গাছগুলো পরিবেশের জন্য এত পরিমাণ ক্ষতিকর, এই গাছগুলো বেশি করে রোপণের ফলে বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে আমাদের পৃথিবীতে। তাই আমরা গাছ রোপণ করব অবশ্যই, কিন্তু দেখে শুনে বুঝে পরিবেশের উপযোগী গাছ রোপণ করব। তাহলে এই যে দেখুন আবার আলু এবং ইউক্যালিপটাস। আমি বুঝি না আসলে এই ধরনের গাছ পরিবেশে লাগানোর কি দরকার। আপনারা গাছ লাগাবেন ফলজ, বনজ, ঔষধি, যাতে মানুষের উপকার হয়। ক্লান্ত শ্রান্ত পরিশ্রমীজীবীরা যাতে একটু রাস্তায় বসে ছায়ায় ছায়ায় আশ্রয় নিতে পারে।
তাই আমাদের গাছ লাগানোর ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকতে হবে। যেগুলো পরিবেশের জন্য উপযোগী গাছ সেগুলো অবশ্যই লাগাতে হবে এবং আমাদের সবসময় মনে রাখতে হবে আমাদের গাছপালা রোপণ করতে হবে, কাটা নয়।